ভিডিও
হ্যালো গাইস,
ফেলিও না, দুই হাতে ধরো।
এটা হলো রাস্তা। ঘুরতে আসছি তো রাতের বেলা, খেয়ে খুব জোরে পেট ব্যথা করছে, ওই জন্য হাঁটতে আসছি। তো হাঁটবো না, তো মোটর সাইকেল করে আসছি। এটা হলো গ্রাম, ফসল। এটা কি গাছ আমি নিজেও জানি না।
এটা ফসল, এটা ধানের গাছ।
কেউ যদি পার, এটা যদি কেউ জানেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন।
আমিও বুঝ
তো গাড়ি আসছে পেছন দিয়ে, এই দিয়ে আর একটা, এটা হলো কাঠের গাড়ি।
হ্যাঁ
এটা হলো বাঁশ বাগান, বাঁশ না বাঁশ বাগান।
বাবা,
মাথার উপর চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে। ওই চুপ,
ওই আমার একটু একটু মুখস্থ আছে। বাঁশ বাগান
বাবার কাপড় গেলিয়েছে।
চাঁদ উঠেছে। ওই মা আমার শোলক ধরা কাজে লাগে তুই কই পুকুর পাড়ে দেব জলে ঠুকাই ঠুকাই রে নাই রে।
দেখো আমাদের ছায়া।
আমি
চুপ হ, কি শোনাচ্ছিস?
আজ এটা হলো লাইট,
এটা বিমানবন্দর।
তুই বলবে
এটা হলো বিরান
বিমান বন্দর, এটা বিমান বন্দর গাইস। চুপ হয়ে থাক, চুপ হ তুই।
এখানে মনে হয় ইয়া আছে।
একটা সুন্দর একটা ভিডিও করবো, দেখো।
ওয়াও, এটা অনেক সুন্দর বাড়ি। বাড়ি বাড়িটা অনেক সুন্দর, তাই না? আসল দেখলে বুঝতে পারবেন।
চুপ হ রাহা, মেয়েটা ফাটাবো। দেখতে থাকো বাড়ি।
শুধু বাবা তো বলতে পারে।
এ পাশে একটা
ওয়াও, এ পাশে একটা বাড়ি আছে, দেখো বাড়ি।
একটা ছোট একটা বাড়ি ছিল।
কত সুন্দর।
এটা কি বাবা?
এটা কি আমি নিজেও জানি না। ওয়াও, লাইট পুরা।
লাইট দেখো। উমা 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 উমা, উপরে তাকাতে দে, নিচে নিচে।
উমা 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 উমা, নিচে নে, নিচে নে। ওয়াও, এটা দেখা, এটা দেখা, এটা দেখা। শেষ শেষ, আর দেখানো দেখানো, পিছনে দাঁড়িয়ে থাক। চুপ। এখানে তিন মিন তিন লাগছে, কিন্তু এটা আসলে তিন না। আমাকে তো ডাকতে দে
না, আমি আগে
পড়বে ব্যান্ড।
এটা কি গো বাবা, এটা কি? কোথায় এলাম? ফেরা নিষেধ।
এটা হচ্ছে বিমানবন্দরেরই এগুলা হচ্ছে বিল্ডিং।
এগুলো হলো বিমান বন্দর। এটা সোনা মসজিদ।
এটা হচ্ছে মসজিদ। এটা বিমানবন্দর।
হ্যাঁ, এটা বিমান বন্দর মসজিদ গাইস, এটা বিমান বন্দর মসজিদ গাইস। কত সুন্দর সুন্দর জিনিস দেখলাম। হ্যাঁ, আর কত ভিডিও করবো বাবা, আমার তো শুয়ে যেতে ইচ্ছা করছে ভিডিও ধরে, ভিডিও ধরে থাকবো আর ভিডিও চলবে, আর আমি কথা বলবো না, আমি শুয়ে থাকবো। আর তুই ফোনটা কানে নিবি যখন পড়তে যাবে, তুই তো উঠে থাকবি, তোর ফোনটা কানে নিস।
কেন দেবো?
আর এখন কেন গাড়িটা দেখুক আমি।
এই দেখেন কত কত জিনিস সুন্দর সুন্দর। এই বাড়ি থেকে সময় আচ্ছা আচ্ছা এ
সরি,
হাট।
ওইদিকে দেখাবো না,
আমরা কেমন ভিডিও আর উপরে চার, ওটাই কি খালি কি দেখাবি না আমার হাতে ধরে থাক ভালো করে আমারে, আমি ধরে
মোবাইল ছিল না আম্মু,
আমরা কিন্তু ধরিনি বাবা তোমাকে। আমাকে
সমস্যা নাই, আমাকে না ধরলে হবে, মোবাইল ধরে থাকো, আমি তো জোরে চালাচ্ছি না।
ঠিক আছে, ভালো ছেড়ে দে।
কি দেখাচ্ছ তোমরা?
আমরা বাড়িগুলো দেখেছি, তারপরে বিমানবন্দরে
আরে কত দে
লাইট দেখাও,
জিনিস। হ্যাঁ,
লাইট গুলা দেখাও।
ও লাইট, বড় লোকের
আমাদের দেখতে দে, আমি দেখাই।
লাইট গুলো, একটা লাইট দেখাইছি, যেগুলো দেখলো ছিল ওগুলো ওগুলো লাইট দেখাইছি। আচ্ছা আচ্ছা, বড় হচ্ছে।
আমাকে দে, আমি নিয়ে কেন তুই কি খালি নিবি? আমাকে দে।
বিমানবন্দর বড়।
বাবা দেখা আমাকে দিচ্ছে না কিছুক্ষণ, আমি কিছু তা তুই এখন আর আমি যাওয়ার সময়
হুম, তাহলে গাইজরা তো একবারই দেখে আবার দেখবে নাকি?
ভিডিও যদি ভালো না লাগে দুইটা ভিডিও করে রাখবো। আম্মু আব্বু যেটা ইচ্ছে ওটা পাঠাবে। এখানে কত সুন্দর সুন্দর লাইট। আমরা কত দূরে চলে আসতে আমি নিজেও জানি না। আমরা অনেক দূরে চলে এসছে আস্তে আস্তে।
কেন ধর, এবার আমি ধরতে পারছি না। হ্যাঁ, দুই হাতে ধরবা, আমার ভয় করছিল।
কিসের ভয়? আব্বু তো জোরে করে আর চালাচ্ছে না। এই ছাড়, দেখেন কত সুন্দর সুন্দর জিনিস গাইস, রা দেখেন খুব সুন্দর সুন্দর জিনিস।
যখন ব্যাংকেতে গেছিলাম তখন
এই দেখেন এটা আবার কি জিনিস জানি না, কিন্তু এটা একটা বাড়ি করা হচ্ছে বড়, চীনের আগে বাড়ি, বড় বাড়ি করছে।
আমরা মুখ দেখাইনি।
দেখবো এদিকটা এখন দেখবেন ভালো করে, আর এদিকটা দেখবেন ওই দিকটা থেকে দেখেন উল্টো পাল্টা দেখাচ্ছি তো খুব ভালো লাগছে। এদিকটা আপনাদের পুরোটা দেখাচ্ছি, এই এদিকটা
চালু করেছো ভিডিও?
এখনো চালু আছে।
আর
চালু তো আমরা করিনি, তুমি চালু তো রেখেছো। কেন তুমি তো চালু করে রেখেছিলা।
আর ঠিক আছে, লাইট গুলা দেখাও।
লাইট বাতাসে উড়ে চলে গেল। একটা লাইট বড় একটা লাইট ফেললি ফেললি
আমি না না তুই
না না, কাড়াকাড়ি কেন করছো?
ফেললি।
ওই ধরে থাক, রাহাই ধরে থাক, রাহা ধরে থাক।
আমি ওই দেখো লাইট আমার আরে এক হাজার হচ্ছে বাবা।
তুই কই?
তুই এখানে বাবা, আমার না খুব না ভয় করছে, বাতাস আমাকে উড়ে এনে ফেল যাবে।
হ্যাঁ,
আমি জানো কি বলে গাই আমাকে ওই ভ্যানওয়ালা লোকটা, ওই যে ওই লোকটা, ওই যে ওইটা ভ্যানওয়ালা লোকটা আমাকে কি, ওরে মা ফোনটাই টেনে নিয়ে চলে যাচ্ছে বাতাসে।
আর বাবা তাড়াতাড়ি যাও,
ও মা বাবা আস্তে আস্তে করে যাও,
বাবা তাড়াতাড়ি যাও,
আরো আরো আস্তে কেন।
আস্তে তাড়াতাড়ি যাও।
এই দেখেন লাইট ডালা বাস, আল্লাহ পরে যাবো তো রুহি।
নিচতলা কত করে
রুহি তুমি চুপ করে বসো।
এক জায়গায় ঘুরলেও শান্তি দেয় না রুহি, জানেন গ্যাস। এদিকটা খুব সুন্দর, প্রচুর লাইট আছে।
খুবই ঠান্ডা,
বাড়ি থেকে বের হয়েছে আর ঠান্ডা, যে ঠান্ডা। জঙ্গল গাছের ডিজে বানানো হচ্ছে, এটা আবার কি ডিজাইন?
ডিজে করছে, ডিজে না বাইক
ডিজে বাজাচ্ছে। এই যে আমি আবার রাস্তাগুলো দেখি কত লোক যাচ্ছে, কত লোক গেল। আর একটা পিছনটা দেখেন, পুরো পিছনটা একজন লোক তাকালাম যে হচ্ছে।
আবার
একে একে আসতে গাই ভয় করছে খুবই, জানি না সবাই।
বেরিয়ে পালা।
আমি আমি ওটা ভাবিনি, ও ওটা মানে চুরি করে গেল, কিন্তু পিছনটা আমাদের ফোন চুরি করে নি। এই যে একটা লোক, একটা মোটু লোককে দেখলাম ওই রাস্তায়। এটা হলো ইয়া চালক, মোটু চালক, ওটা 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 ওটা, এই যে মানুষটা আমি দেখাচ্ছি না, এই মানুষটা তো নাই, এটা মোটু না, এটা ছিল পাতলু, ওটাও মোটু, এটা ওটাও মোটু ছিল, এটা অনেক মোটা। এটা কি করছে? এটা লাইট কি রে ভাই, বারান্দাতে সবাই লাইট নিয়ে রাখে, কারেন্ট যখন আছে ওটা ওদের কোনো মানে বাহানাই নাই। এইটা এইটা দেখো, এটা খুব বাড়ি সুন্দর। এদিকটা দেখানো না, এদিকটা দেখো তো, এটা দেখো, একটা লোক গেল ভাই, পিছনে আরো মিছিল আসতে মনে হয়, মিছিল এমন চারিদিকে লোক, লাইট গুলা। আসো রাস্তা দেখতে তাহলে ভালো আসতো না ওই একটা ট্রাক আছে নাম্বার আলাদা আছে। আগে চলে আগে চলে আসছে, আর একটা আগে আসছে, একে একে করে আগে আসছে। আমার দিকে তাকিয়ে পাচ্ছি না, আমি ভিডিও কেন করছি, আমাকে ভয় লাগছে, দেখতে পাচ্ছি না। এবার আমাকে ধরতে দে, তোকে বললো না আব্বু আমাকে ধরতে দিতে।
ও সরি সরি।
অনেক লোক দেখছেন, পুরো সানরামের মতো। আর দেখেন ওদিকে দেখেন, আগে একটা লোকটা পাচ্ছে জায়গা চলে আসছে। এই যে লোকটা, আর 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 কোনো লোক নাই নাকি? সামনে গেল যে আর একটা লোক আছে, তোমরা দেখতে পাচ্ছ। লাইট দেখাতে পারছি না, তাই পিছন থেকে দেখাই দিচ্ছি, মানে যেটা আগে দেখবো ওটা পিছন থেকে আসবে। একে একে পিছন পিছন তো আসবে। এই যে ও তো একটা লোক এলো, তারপরে আর একটা পাতলু, পাতলু। আমি এগুলো দেখছি কোনটা মোটু কোনটা না, এটাকে দেখবো।
এরা মোটর দোকান এটা বাড়ি আরো নিচে মিশে থাক দেখাই। মাই গড, বাতাসে তো ধরাই যায় না।
বাকি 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 বাকি। আরে ফোনটা ঠিক মতো কর না,
ও সরি, আমি ভাই আমি দেখছি না।
আস্তা আমার
ভিডিওতে উঠে গেল। সবাই দেখে বলবে এই লোকটা হাসছে কেন? এই মেয়েটা হিন্দু, শাখা পড়া দেখো কিছু বলে, আর হিন্দুরা শাখা পরে চুড়ি হাতে।
উল্টা দিকে ধরা।
এখন মুখে ফেলছি। ইঁদুর না পাখি মরা আছে গো বাবা, ইঁদুর না কেন পাখি মরা আছে? ও তো কালো কালারের। এটা হলো একটা বড় বিল্ডিং আছে। তো এখানে আমাদেরকে দেখে থাকবো, এখানে আমি তাদেরকে একটু দেখাবো। হাসলে তো হাসবে না, ভালো করে দেখে নেবে, আমাকে করে দিবে না, একবারই দেখাচ্ছে। ও মা, আমরা ওদিকে আরো আসছি।
ওই তো
আমাদের কিন্তু দেখতেও সুন্দর। আমাদেরটা বানাচ্ছে তো না, তার সব
ওই দেখ
ও এইটা সবাই দেখবে।
আমাদের বাড়ির পিছনে
এই তো এটা খুব কমলা রঙের খুবই, এটা ফুচকা অল্প
ব্লু কালারের। আজকে তো শুক্রবার না তো বাবা?
না।